স্যার, যেহেতু আমাদের আজকের বিষয় কানের পর্দা প্রতিস্থাপন, তার আগে একটু জানতে চাই যে বাসা বাড়ি অফিসে তো স্যার পর্দা ঝুলানো থাকে, কানের পর্দাটা আবার দেখতে কিরকম?
হ্যাঁ,
হ্যাঁ।
এই পর্দাটার কাজটা কি স্যার আসলে?
এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন করলো যে পর্দা।
সত্যি।
হ্যাঁ, পর্দা তো বাসা বাড়ি অফিস আদালত সব জায়গায় থাকে, তো কানের ভিতরেও তো একটা পর্দা আছে, তাই না? সেই পর্দাটাই বা কেমন, তাই না?
সেটাই, সেটাই।
এটা আসলে আমরা বাইরে থেকে কানটা দেখি কিন্তু পর্দাটা দেখতে পাই না।
না, না।
এই জন্য আজকে আমি দর্শকদের এই কিউরিসিটিটা ফুলফিল করার জন্য আমি একটা আস্ত কান নিয়ে চলে এসেছি আজকে জিটিভি স্টুডিওতে। আমার মনে হয় যে আজকে এই কানের এ টু জেড পর্দা কোথায়, তোমার যে একটি প্রশ্ন ছিল সেটাও দেখাতে পারবো।
হুম, হুম, হুম।
সো ভিউয়ার্স, একটু খেয়াল করুন, আমরা যে কানটি দেখি বাইরে থেকে সেটা মূলত কিন্তু এতটুকু অংশ, এটাকে বলা হয় এক্সটার্নাল পার্ট। হ্যাঁ, অর্থাৎ এক্সটার্নাল ইয়ার। কানের তিনটি প্রধান ভাগ থাকে, একটা হচ্ছে বহির্কর্ণ, হুম, যেটা হচ্ছে যে আমরা বাইরের থেকে দেখছি, এই যে কানের, এটার নাম হচ্ছে অরিকল। হ্যাঁ, যেটা আমরা কান টানি, এটা ধরে কিন্তু টানাটানি হয়, বলে কান টানলে মাথা আসে, এই সেই কান।
হুম, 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 হুম। হুম।
হ্যাঁ, এবং এর সাথে একটি নল থাকে, এই যে নল পর্যন্ত, এটার নাম হচ্ছে এক্সটার্নাল অডিটরি ক্যানেল। কানটা আসলে আমরা বাইরের থেকে এতটুকু দেখলেও কানের দৈর্ঘ্যটা যদি আমি বলি এখান থেকে শুরু এই পর্যন্ত, হ্যাঁ, তার একটা পার্ট থেকে বাইরে আর বাকি ম্যাক্সিমাম পার্টটা কিন্তু আপনার মাথার খুলির মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ, তো এই যে খেয়াল করুন যে কানের নলটা, আমার মনে হয় যে জিটিভির ক্যামেরা দিয়ে এটা ফোকাস করে আমরা খুব সুন্দর করে দেখাতে পারছি।
ও!
তো এই যে যে বহির্কর্ণ এবং অন্তঃকর্ণ এর মাঝখানে একটি ব্যারিয়ার রয়েছে একটি পর্দা দিয়ে, এটাই মূলত কানের পর্দা। এই যে খেয়াল করুন, আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি যে পর্দা।
ও!
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি পর্দার কাজ হচ্ছে হ্যাঁ কাঁপানো।
ওইটা কি মুভ করে সবসময় না? আচ্ছা, আচ্ছা।
আমরা যে কানের শুনি কিভাবে, খেয়াল করুন, আমরা প্রথমে যে শব্দ তরঙ্গ, এটা অনেকটা যে দেখবেন যে বাসা বাড়িতে যখন আমাদের ডিশেন্টিনা, ঠিক আছে, এরকম একটা জিনিস থাকে কিন্তু, যে সাউন্ডটাকে ক্যাপচার করার জন্য ফার্স্ট প্রাইমারি অ্যাপারেটাস হচ্ছে এই অরিকল।
হ্যাঁ। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
অর্থাৎ এর মধ্যে কিছু আর্কিটেকচার আছে, রাইট?
এই যে ভাঁজগুলো আছে, হ্যাঁ, হ্যাঁ, সেটাই ক্যাপচার করার জন্য।
এই সাউন্ডটাকে ক্যাপচার করলো, ক্যাপচার করার পর এটা শব্দ তরঙ্গটাকে নল দিয়ে ঢুকালো, ঢুকানোর সাথে সাথেই এই যে যে পর্দাটা, এই পর্দায় তখন আঘাত করলো, করার সাথে পর্দাটা এভাবে কাঁপছে।
হুম। হুম।
হ্যাঁ, এই যে কাঁপছে, এই কম্পনটা, এর মধ্যে আবার সূক্ষ্ম তিনটি হাড় রয়েছে, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, তিনটি হাড় আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা।
এই হাড়গুলো তখন নড়ছে, এই যে দেখুন এখানে তিনটি হাড় আছে, হাড়গুলো কিন্তু নড়ছে।
হুম, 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 হুম।
আমি একটু দেখানোর চেষ্টা করছি, হাড়গুলো নড়ছে।
হুম, হুম।
আমি একটু খুলে খুলে দেখাচ্ছি, দেখুন এই যে অন্তঃকর্ণের মধ্যে যে ককলিয়া আছে, এই যে ককলিয়া, এটাই কিন্তু আসলে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
হুম, হুম।
এই যে ককলিয়াটাকে আঘাত করছে এইখানে, এই জায়গাটাতে আঘাত করছে যে শামুকের খোলসের মতন একটি, এর মধ্যে কিছু কোষ আছে যেটাকে বলছি আমরা হেয়ার সেল।
ও! হুম। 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 হুম।
এই কোষগুলো ভেতরে তখন একটি ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি হয়, যেটাকে আমরা বলছি অ্যাকশন পটেনশিয়াল।
হুম।
হ্যাঁ, এই সিগন্যালের থেকে একটি নিউরো ট্রান্সমিটার রিলিজ হচ্ছে এবং সেইটা তখন এই যে নার্ভ, এই যে দেখুন, এই যেটার নাম হচ্ছে ককলিয়ার নার্ভ, হ্যাঁ, এই নার্ভ দিয়ে তখন ওই সিগন্যালটা আমাদের মাথায় চলে যাচ্ছে, ব্রেনে চলে যাচ্ছে।
হুম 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 হুম
মগজের ভেতরে যে একটি শ্রবণ কেন্দ্র রয়েছে, সেই শ্রবণ কেন্দ্রে তখন সুইচ অন করার সাথে সাথে আমরা শুনছি। তাহলে দেখুন আমাদের শোনার মানে মানে ম্যাক্সিমাম কাজটি বা সাউন্ডটা যে একটা সিগন্যাল যে তৈরি হচ্ছে সেটা কিন্তু ককলিয়া বা শ্রবণ যন্ত্রের মধ্যে, মেশিনের মধ্যে, এবং সেখান থেকে কিন্তু একটি নার্ভ দিয়ে আমাদের ব্রেনে গেলেই আমরা শুনতে পাচ্ছি, অডিটরি সেন্টার থেকে আমরা শুনি। তার মানে সাধারণ জনগণ যদিও চিন্তা করছে এই যে কানটাকে এভাবে দেখছে, কিন্তু কানের যে একটি কমপ্লিকেটেড স্ট্রাকচার রয়েছে এটা আসলে হয়তো বা অনেকেই জানে না। আমার মনে হয় আজকের এই চিত্র থেকে নিশ্চয়ই বুঝতে পারবে।
আচ্ছা, আমরা কম বেশি কি ওটা থেকেই শুনি? ওই যে ওই সিগন্যালটা যেখানে যাচ্ছে, আমরা যে কানে অনেক সময় কম শুনি, কানে বেশি শুনি, এটা এটা এটাতেই হয় এটা।
এইটা, এটা, এটা ককলিয়া, ককলিয়া, হ্যাঁ হ্যাঁ। তাহলে কানে শোনার যে পথটা আমি বললাম, একদম বহির্কর্ণ থেকে শুরু করে তারপর কানের পর্দা, মধ্যকর্ণ হয়ে, হ্যাঁ, মধ্যকর্ণের মধ্যে তিনটি হাড় আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, তারপর অন্তঃকর্ণের মধ্যে যে কোষগুলো আছে সেখান থেকে অ্যাকশন পটেনশিয়াল তৈরি হবে, তারপর নার্ভ দিয়ে ব্রেনে যাব, সে ব্রেনে গেলে তবেই আমরা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, ও এটা টোটাল প্রসেস, টোটাল একটা প্রসেস। হুম,
তার মানে শোনার ক্ষেত্রে আপনার এই প্রত্যেকটা রুটই গুরুত্বপূর্ণ।
প্রত্যেকটা।
এই পুরো পাথের মধ্যে যদি কোনো ঝামেলা হয় তখনই কিন্তু আমরা কম শুনবো।
হুম হুম।